একবার ভাবুন তো, আপনি এক নারী বন্ধুকে বললেন, এই কথা কিন্তু একদম গোপন, কাউকে বলা যাবে না। সে সঙ্গে সঙ্গে মাথা নেড়ে বলল, অবশ্যই। তার পরদিনে আপনি শুনলেন পাশের রুমের মানুষও সেই গোপন কথাটা জানে। শুনে হাসি পেলেও বাস্তবতা হচ্ছে এমনটা ঘটে প্রায়ই। সম্প্রতি বিশ্বের বিভিন্ন দেশ থেকে 18 থেকে 65 বছর বয়সী 3000 জন নারীকে নিয়ে করা এক জরিপে বেরিয়ে এসেছে দারুণ মজার ফলাফল। জরিপে দেখা গেছে প্রতি 10 জন নারীর মধ্যে 4 জনই স্বীকার করেছেন তারা কোনো না কোনো সময় গোপন কথা ফাঁস করে ফেলেন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই নারীদের মধ্যে 83%ই নিজেদের অত্যন্ত বিশ্বস্ত বলে মনে করেন। তাদের যুক্তি খুবই চেনা, আমি তো গোপনটা কাউকে বলিনি, শুধু আমার বেস্ট ফ্রেন্ডকে বলেছি। তারপর সেই বেস্ট ফ্রেন্ডও বলে তার আরেক বেস্ট ফ্রেন্ডকে। এভাবে গোপন কথা ঘুরে বেড়ায় হোয়াটসঅ্যাপে, টিকটকে বা পরের কফি মিটিংয়ে। কেন এমনটা হয়? মনোবিজ্ঞানীরা বলেন নারীরা পুরুষদের তুলনায় অনেক বেশি সংযোগ নির্ভর। ওরা রিলেশনশিপ ওরিয়েন্টেড। তারা সম্পর্কের ভেতরে খোলামেলা যোগাযোগে স্বাচ্ছন্দ্য বোধ করেন। তাই যখন কোনো গোপন বিষয় তাদের কানে আসে, সেটা চেপে রাখা মানে মনের ভিতরে একটা ভার জমে থাকা। আর সেই ভার হালকা করতে তারা কাউকে না কাউকে বলেই ফেলেন, বিশেষ করে যাদের তারা সবচেয়ে বেশি বিশ্বাস করেন, যেমন মা, বেস্ট ফ্রেন্ড, প্রেমিক অথবা স্বামী। তবে মনোবিজ্ঞানীরা এটাকে অবিশ্বাস বলেন না। তারা মনে করেন এটা আসলে আবেগ ভাগাভাগির স্বাভাবিক প্রবণতা। কত দ্রুত ফাঁস হয় এই গোপন কথা? একটি ব্রিটিশ গবেষণায় জানা গেছে গড়ে নারীরা 47 ঘন্টা 15 মিনিটের মধ্যেই কোনো গোপন বিষয় ফাঁস করে ফেলেন। অর্থাৎ কারো জীবনের সবচেয়ে বড় গোপন হয়তো টিকে থাকে মাত্র 2 দিন। তবে এই গড়ের বাইরে অনেক নারী আছেন যারা বছরের পর বছর কাউকে কিছু বলেন না। তারা সত্যি পাথরের মতো শক্ত মানসিকতার মানুষ। ভাবুন, লিনা তার বান্ধবী রিনাকে বলল, শুধু তুই জানবি, অন্য কাউকে বলবি না। রিনা সঙ্গে সঙ্গে ফোন করে তার প্রিয় বান্ধবী সুমিকে জানালো, দেখ শুধু তুই জানবি। সুমি আবার বলে দিল অফিসের প্রিয় কলিগকে, শুধু তুই জানবি, অফিসে আর কাউকে বলবি না। ফলাফল, অফিসে এখন সবাই জানে। তবে সব নারীকে কিন্তু গসিপ লাভার বলা যাবে না। অনেকে আছেন যারা নিজের প্রতিশ্রুতি ভাঙেন না, এমনকি নিজের সেরা বন্ধুর কাছেও কিছু বলেন না। গোপন রাখার ক্ষমতা আসলে লিঙ্গ নয়, বরং ব্যক্তিত্বের বৈশিষ্ট্য। কেউ মনের ভার হালকা করতে শেয়ার করেন, কেউ করেন আত্মনিয়ন্ত্রণের চর্চা। কিভাবে গোপন কথা রক্ষা করা যায়? বিশেষজ্ঞরা বলেন, কারো গোপন বিষয় জানলে সেটাকে নিজের দায়িত্ব মনে করুন। যদি মুখ ফসকে বলেই ফেলেন, সাহস করে ক্ষমা চান, কারণ সততা গোপন রাখার চেয়েও বড় গুণ। মনে রাখুন, আপনি যাকে বলছেন সেও কারো বেস্ট ফ্রেন্ড হতে পারে। গোপন কথা বলা মাঝে মাঝে ভালো, এতে মনের চাপ কমে, সম্পর্ক ঘনিষ্ঠ হয়। কিন্তু যে কথা বলা উচিত নয় সেটা যদি ছড়িয়ে পড়ে, তাহলে শুরু হয় অজান্তে ক্ষতি, মনোমালিন্য আর ভুল বোঝাবুঝি। তাই পরের বার কেউ বললে এটা কিন্তু গোপন, একবার ভাবুন আপনি কি সত্যি সেই গোপন রাখার যোগ্য?
কারণ আজকের গোপন মেসেজ কালকের ভাইরাল পোস্ট হয়ে যেতে পারে।